গত কয়েকদিনে লাগাতার গরমে পুড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এমনকি কয়েকটি জেলায় ইতিমধ্যেই তাপপ্রবাহের মতো পরিস্থিতিও তৈরি হতে দেখা গিয়েছে। গরমে একেবারে নাজেহাল সাধারণ মানুষ। এর মধ্যেই স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় বাংলায় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে আজ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই জানা যাচ্ছে। ফলে কিছুটা হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা। চৈত্রে একেবারে হাঁসফাঁস অবস্থা হয়ে উঠেছে দক্ষিণবঙ্গবাসীদের জন্য। পশ্চিমের একাধিক জেলায় ইতিমধ্যেই সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও তাও আবার পার করেছে। একেবারেই গলদঘর্ম অবস্থা হচ্ছে। এই অবস্থায় স্বস্তির বার্তা দিয়েছে এদিন আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এমনকি দক্ষিণবঙ্গে একাধিকবার ঝড় বৃষ্টির সতর্কতাও দেওয়া হয়েছে। বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা। বর্ধমান এবং বাঁকুড়াতেও বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস। অন্যদিকে এই ঝড় বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়তে চলেছে। আর সেই সময় উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সহ একাধিক জেলায় ঝড় এবং বৃষ্টি হতে পারে বলেও জানা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে বাংলায়। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এর প্রভাবেও জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে, যার ফলেই বাংলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে চলতি সপ্তাহ জুড়ে। এমনকি কলকাতাতেও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এই সপ্তাহের শেষের দিকে। এর ফলে এক ধাক্কায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা বেশ কিছুটা কমবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আগামী 4 থেকে 5 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী উত্তরের একাধিক জেলায় মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। এমনকি কয়েকটি জেলায় তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলেও পূর্বাভাস। কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। ফলে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। হাঁসফাঁস গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। মার্চেই বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছিল। এখনও গরম কমেনি। এই আবহে এবার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকেই টানা 5 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। চৈত্রেই গরমের জেরে হাঁসফাঁস করছে বঙ্গবাসী। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছে দিনের পর দিন। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিয়েছে এদিন আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই দোসর হতে পারে দমকা ঝড়ো হাওয়া। এর ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে।
বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামীকাল থেকে এই সপ্তাহের শেষ পর্যন্ত অর্থাৎ রবিবার পর্যন্ত একটানা দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এর পরের দিন এই তিন জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়াতেও বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা রয়েছে। তারপর শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাসের কথা বলেছে আবহাওয়া দপ্তর। আর এই বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও আবার 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাসও বইতে পারে। এরপর সপ্তাহান্তে তথা শনিবার এবং রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনাও তৈরি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে আগামী 6 এপ্রিল পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী 6 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ সেখানেও শুষ্ক আবহাওয়া থাকবে। তবে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস পাওয়া গেলেও আপাতত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত স্বাভাবিকের থেকে ওপরেই থাকবে। আর উত্তরবঙ্গের 5 জেলায় তাপমাত্রাও এক ধাক্কায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে চলেছে। বৈশাখ এখনও শুরু হয়নি, খাতায় কলমে এখনও বসন্তকাল, তাতেই হাঁসফাঁস গরমে কষ্ট পাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। প্রখর রোদ এবং ভ্যাপসা গরমে মানুষের জীবন নাজেহাল হয়ে যাচ্ছে। এই আবহে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন বিশেষজ্ঞরা। যদি একটানা বৃষ্টি চলে তাহলে এই তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি পেতে পারে দক্ষিণবঙ্গবাসী।